গাইজ, আজ আমি তোমাদের দেখাবো minecraft এর টপ টেন বেস্ট ট্রিক্স, যেগুলো ইউজ করে তোমরা তোমাদের বন্ধুদের কাছে অনেক ভাব নিতে পারবে। তো তার মধ্যে একটা ট্রিক্স হচ্ছে ভেড়াদেরকে উল্টো করা, মানে যে কোনো প্রাণী হতে পারে সেটা। আর ইউটিউবে ভাইরাল হওয়া ট্রেন্ডিং শর্টসের মধ্যে একটা শর্টস হচ্ছে ভেড়ার কালার আরজিবি করা। আজকের ভিডিওতে আমি তোমাদের এটাও দেখাবো। আর এখন সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে যেটা রয়েছে সেটা হচ্ছে পানির ওপর হাঁটা। তো এটা কিভাবে করবে আজকের ভিডিওতে এই ট্রিক্সটাও তোমাদের দেখিয়ে দেবো। তো চলো ভাই লোক, ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এরকম ইউনিক ভিডিওর জন্য। তো চলো তোমাদের প্রথমে আমি দেখাবো যে এইভাবে প্রাণীদের কিভাবে উল্টো করবে। এই ট্রিক্সটা তোমার ফ্রেন্ডের ওয়ার্ল্ডে বা এসএমপিতেও কিন্তু কাজ করে। এরকমটা করার জন্য আমাদের লাগবে নেম ট্যাগ। তো নেম ট্যাগে আমাদের লিখতে হবে ডিনার বোন, যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পেলে। এখন এটাকে আমি যার উপরে অ্যাপ্লাই করবো সেও কিন্তু এরকম উল্টো হয়ে যাবে ভাই, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। ভাই ভালো করে বানানটা দেখে নাও, যদি ভুল হয় কিন্তু কাজ করবে না। এটা আমি পিগ বা শিপের উপর অ্যাপ্লাই করে দেখাচ্ছি, এক মিনিট। তো ভাই শিপের উপর অ্যাপ্লাই করলাম, আর ভাই কেমন হয়ে গিয়েছে দেখো। তো এরকমটাই হবে ভাই, সেরকম একটা মজা আসলো না। তো চলো এখানে দেখি ভাই, এখানে একটা গরু রয়েছে, আর ভাইকে উল্টে দিয়েছি। আর ভাই এ কেমন ঘষে ঘষে যাচ্ছে ভাই, এর পাছা তো ছিলা হয়ে যাবে। আমি এটা বুঝি না যে minecraft এ ভাই লজিক কোথায় ভাই, উল্টো হয়ে গেলে কেউ চলে কিভাবে ভাই? এর মাথা দেখো নিচু দিকে, ও ভাই কেমন খাতারনাক লাগছে ভাই। এই মুরগিটা ভাই, মুরগিটাকে উল্টো করে দিয়েছি। আর ভাই মুরগিটাকে কেমন লাগছে দেখো, ও ভাই এ তো ভাই পুরো মাথার উপর ভর দিয়ে চলছে।
जलवा है हमारा यहाँ।
আর হ্যাঁ, তোমরা কিন্তু ডেয়ার বোনের জায়গায় আরও একটা জিনিস ইউজ করতে পারো, চলো সেটা তোমাদের দেখাই। তোমরা যদি এইভাবে গ্রাম লিখো তাও কিন্তু কাজ করবে, তোমাদের দেখাই এটা কাজ করে কিনা। তো এখানে একটা পিগ রয়েছে অ্যান্ড এর উপরে অ্যাপ্লাই করলাম, দেখো ভাই এও কিন্তু উল্টো হয়ে গিয়েছে। আমার সামনে একটা শিপ রয়েছে, চলো এর উপর তোমাদের অ্যাপ্লাই করে দেখাই। দেখো গাইস, এও কিন্তু একেবারে সেমভাবে উল্টো হয়ে গিয়েছে। তো তোমরা কিন্তু যে কোনো একটা ইউজ করতে পারো। তো কথা হচ্ছে দুটোই একইভাবে কাজ করে, তো তোমরা যে কোনো একটা ইউজ করতে পারো। এই মুরগিটাকে সজা দেখে আমার জ্বলছিল, তাই একে উল্টো করে দিলাম। চল ভাগ এখান থেকে। তো হুম চলে আসছি আবার। এখন আমি তোমাদের দেখাবো যে ভেড়ার কালার কিভাবে আরজিবি করবে। এমনটা করার জন্য আমাদের আবারও লাগবে গেমার ট্যাগ।
क्या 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 क्या?
হ্যাঁ ভাই ঠিকই শুনেছো, এমনটা করার জন্য আমাদের আবারও গেমার ট্যাগই লাগবে। তো চলো কিভাবে করবে সেটা দেখাই। যেমনটা তোমরা ভেড়ার উপর দেখতে পেলে ঠিক ওই রকমটাই আমাদের গেমার ট্যাগে লিখতে হবে। তো চলো আমি লিখে তোমাদের দেখাই। গেমার ট্যাগটা এখানে দেবো আর ওপরের গ্রামটা কেটে দেবো, আর এখানে লিখবো জে ই বি আর একটা ফিল স্ল্যাশ, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। যদি কোনো ভুল হয় তাহলে কিন্তু কাজ করবে না। দেখো আমি এখানে কয়েকটা শিপ স্পন করছি, ঠিক আছে। অ্যান্ড এই গেমার ট্যাগটাকে আমি এদের উপর দেখো অ্যাপ্লাই করছি, আর এদের দেখো ভাই যার উপরেই অ্যাপ্লাই করছি তার উপরেই দেখো ভাই কেমন কালার চেঞ্জ হচ্ছে। যদি তোমরা তোমাদের বন্ধুদের কাছে নিজের জালোয়া দেখাতে চাও তাহলে এটা তার ওয়ার্ল্ডে অবশ্যই ট্রাই করো, আর তাকে এটা দেখিয়ে কিন্তু চমকে দিও। পাশে থাকা সাইনবোর্ড দেখে অবশ্য বুঝতেই পারছো যে নেক্সট ট্রিকটা কিসের ওপর।
আগে দেখো এখানে কি লেখা রয়েছে, ভাই তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো এখানে কি লেখা রয়েছে, subscribe to cool dream ninety five. ভাই তোমরা সাবস্ক্রাইব না করে আমার ভিডিও দেখছো, আর সেটা আমি ভালো করেই জানি। জলদি গিয়ে সাবস্ক্রাইব করো, তারপর ভিডিও দেখো। তো মূল পয়েন্টে আসা যাক। মনে করো তুমি তোমার ফ্রেন্ডকে তোমার ওয়ার্ল্ডে ডেকেছো, বাট সে বারবার তোমার সাইনবোর্ডটাকে চেঞ্জ করে দিচ্ছে, ঠিক যেমনটা আমার করে দিয়েছে। তুমি মাইনিং করে বাড়ি ফিরছো আর তখন তোমার লক্ষ্য পড়লো যে তোমার বন্ধু তোমার সাইনবোর্ডটাই চেঞ্জ করে দিয়েছে। তো এটা থেকে বাঁচার জন্য আমাদের তিনটে জিনিস লাগবে। প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে গ্লো ইনসেক। এটা দিয়ে আমরা লেখাটাকে ভালোভাবে মোটা করতে পারবো, মানে দূর থেকে পরিষ্কারভাবে দেখা যাবে। তবে এখনো কিন্তু এটা প্রোটেক্ট হয়নি। এটাকে প্রোটেক্ট করার জন্য আমার লাগবে হানিকন। তো ভাই হানিকন দিয়ে কিন্তু এটাকে প্রোটেক্ট করতে পারবো। দেখো এর ওপর আমি হানিকন কিন্তু অ্যাপ্লাই করে দিলাম। এখন তোমার ফ্রেন্ড যদি চাই সে কখনোই নাম চেঞ্জ করতে পারবে না, নাকি ভাঙতে পারবে নাকি চেঞ্জ করতে পারবে। এটা শুধু তুমি মাত্র চেঞ্জ করতে পারবে বা ভাঙতে পারবে। তোমার বন্ধু যখন নাম চেঞ্জ করতে পারবে না তখন তার জ্বলে যাবে আর সেটা ভাঙার ট্রাই করবে, বাট সমস্যা নাই, সেটা চাইলেও ভাঙতে পারবে না। দেখো এখানে রয়েছে একটা সাইনবোর্ড, আর এটার উপরেও আমি তাই অ্যাপ্লাই করলাম, অর্থাৎ হানিকন। এখন যদি আমি ট্রাই করি এটার নাম কখনোই চেঞ্জ করতে পারবো না। আমার হাতে এগুলো দেখে আবার ভিড়কে যেও না, এটা হচ্ছে ব্যাম্বু ট্রিক। এই ট্রিকটা কিন্তু তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকে জানো না, তাই আমি তোমাদেরকে তাও একবার দেখিয়ে দিই। যারা মনে মনে ভাবছো যে এই ট্রিকটা তো আমি জানি, তারা ভিডিওটাকে এখানে পজ করো আর কমেন্টে গিয়ে ফটাফট বলো দেখি তোমরা কি জানতে। তারাই লিখবে যারা মনে করো তোমরা জানো। তোমরা যারা জানো না তারা হয়তো একটা জিনিস লক্ষ্য করেছো যে আমার কাছে এতগুলো শর্ট কিসের জন্য রয়েছে, বাট আমি তোমাদের বলে দিই এই শর্টেই রয়েছে আসল ম্যাজিক। তো দেখো আমি চলে আসছি সারভাইভে আর তোমাদেরকে এই জিনিসটা দেখাচ্ছি। দেখো আমি হাতে করে ব্যাম্বুটাকে ভাঙছি, মানে বাঁশটাকে দেখো কতটা সময় লাগছে। হাতে করে ভাঙতে কিন্তু অনেকটাই সময় লাগছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। বাট এই জায়গায় যদি আমরা শর্ট ইউজ করি তাহলে কিন্তু খুব ইজিলি ভেঙে যাবে। আর এইটা তোমরা সমানভাবে ভাই প্রত্যেকটা শর্টে ভাঙতে পারবে, মানে প্রত্যেকটা শর্টে একই কাজ করে, সেটা উডেন শর্ট হোক বা নতুন আপডেটে আসা কপার শর্ট। দেখো আমার হাতে রয়েছে কপার শর্ট, তো আমি এটা দিয়ে তোমাদের করে দেখাচ্ছি। দেখো এই হচ্ছে ব্যাম্বু, আর যখনই আমি এটা ছোঁয়াবো দেখো ভাই ইজিলি ভেঙে গেল। তো চলে আসছে নেক্সট ট্রিকে। আর তোমাদের বলে দিই যাদের কাছে ইলাইটরা নেই, মানে যারা আমার মতো একেবারে গরিব, তো তারা কিভাবে আকাশে উঠবে ভাই? তাদের স্বপ্ন কি চলে যাবে এইভাবেই? ভাই তারা তো স্বপ্ন এমনি এমনি দেখেনি ভাই, স্বপ্ন পূরণ হতেই হবে। তো তার জন্য আজকের এই ট্রিকটা তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো এই ট্রিকটা করার জন্য আমাদের একটা লাগবে ট্রাইডেন্ট, যেটা তোমরা সমুদ্রে অবশ্যই পেয়ে যাবে জম্বিদেরকে মারলে। আর আরেকটা জিনিস লাগবে যেটা হচ্ছে রিপটেড থ্রির বুকস, অর্থাৎ এটা আমাদের লাগবে। এই দুটোকে মিক্স করলেই শুরু হবে আসল জাদু। চলো এবার আমি তোমাদের দেখাই এটা কিভাবে কাজ করে। তবে এটা দিয়ে তুমি কারোর ওপর থ্রো করতে পারবে না, কিন্তু উড়তে ঠিকই পারবে। এইটা পানিতে কাজ করে, এটা তোমরা হয়তো অবশ্যই জানো যে পানির নিচে এটা অনেক স্পিডে যাওয়া যায় বা পানি থেকে এটা অনেক উপরে উড়া যায়, তো এটা তোমরা হয়তো জানো। বাট এখন যেটা তোমাদের দেখাবো সেটা দেখে তোমরা অবাক হয়ে যাবে। আমরা অনেকে আছি যারা minecraft এর বৃষ্টিকে একদম সহ্য করতে পারি না, বাড়ির মধ্যে ঢুকে বসে থাকি আর এটাকে ইগনোর করি। বাট আজকের পর থেকে তোমরা ইগনোর করতে পারবে না, কারণ তোমরা বৃষ্টির সময় যদি ট্রাইডেন্টকে আকাশে থ্রো করো তাহলে ভাই তোমরা ইলাইট্রার বদলে এটার মাধ্যমে উড়তে পারবে ভাই, যেমনটা আমি উড়ছি, আর এক ফোঁটা ড্যামেজ খাবে না যদি উপর থেকে পড়ো। এবার তোমরা আমাকে এইটা বলো যে এটা তোমরা তোমাদের ওয়ার্ল্ডে ট্রাই করছো কিনা, অবশ্য ট্রাই করলে বলবে।
আবার বৃষ্টির সময় উড়ে গিয়ে তোমরা মবসদের এইভাবে ড্যামেজ দিতে পারবে। গাইজ ফাইনালি সেই সময়টা চলে আসছে যেই সময়টা আমি তোমাদের দেখাবো যে তোমরা পানির ওপর কিভাবে হাঁটবে। এমনটা করার জন্য আমাদের লাগবে ফার্স্ট ওয়ালকার এই ইনচানমেন্টটা। এটা যদি আমরা যে কোনো বুটের ওপর দিতে পারি, মানে আমি আয়রনের ওপর দিচ্ছি, তো যদি আমি এটা দিয়ে দিই তারপরে দেখো ভাই একটা নতুন ধরনের বুট পাবো অ্যান্ড এটা পরে কিন্তু আমরা পানির ওপর ছুটতে পারবো। আমি একটা বুট নিয়েছি নেদারাইট আর একটা বুট নিয়েছি আয়রনের। তো চলো ভাই বিসমিল্লাহ বলে ডুবকি মারা যাক। আর ভাই দেখো আমি নিচে আসছি, বাট দেখো উপরে কেমন বরফ জমে গিয়েছে। আরে ভাই বরফ, ভাই বরফ থেকে উপরে উঠতে হবে। হ্যাঁ, তো এটা দিয়েই তোমরা পানির উপর দৌড়াতে পারবে। আর এটাই হচ্ছে স্পিড রান, যে ভিডিওগুলো বানায় না তার হচ্ছে গোপন ট্রিক্স, যেটা তোমাদের কেউ বলে না, বাট চাপ নেই, আমি আছি না, আমি তোমাদের বলবো, তোমরা শুধু আমাকে সাবস্ক্রাইব করো। সর্বশেষ আর সর্বলাস্ট যেটা, সেটা হচ্ছে টেক্সচার প্যাক। আর এই টেক্সচার প্যাকটা গাইস আমি নিজে বানাচ্ছি, তো তোমরা কমেন্টে বলো এই টেক্সচার প্যাকটা কেমন। আর এই টেক্সচার প্যাকটা গাইস এই জাস্ট নতুন আমি বানাচ্ছি, ঠিক আছে। অ্যান্ড এটা দেখতে কিন্তু অনেক সুন্দর ভাই, একেবারে রিয়েলিস্টিক ভাই সব কিছু। তো তোমরা যদি একদম ডাউনলোড করতে চাও তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করো, অবশ্য ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে বা কমেন্ট বক্সেও আমি দিয়ে দেবো। ওইখানে গিয়ে তোমাদেরকে যেটা সার্চ করতে হবে সেটা ডিসক্রিপশনে পেয়ে যাবে, কি লিখে সার্চ করতে হবে ওখানে ফাইলে গিয়ে, অ্যান্ড ওটা তোমরা সার্চ করার সাথে সাথেই পেয়ে যাবে। আচ্ছা ছাড়ো, আমি দেখিয়ে দিচ্ছি, এইটা লিখে সার্চ করতে হবে। তো গাইস এটা আমি একেবারে নতুন বানাচ্ছি, তাই প্লিজ ভাই এটাতে একটু সাপোর্ট দেখাও যাতে আমি এটাকে পুরোটা কমপ্লিট করতে পারি। তো তোমরা প্রথমে এটাকে ডাউনলোড করো আর তোমরা এটা ভালো করে চালিয়ে দেখো যে এটার মধ্যে কি কি অ্যাড করলে ভালো হয়। অবশ্য আমি সেগুলো অ্যাড করার ট্রাই করবো তোমাদের কথা মতো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।